আলহামদুলিল্লাহ, আমরা কলকলার দ্বিতীয় পর্বে আমরা কলকলার এক নম্বর এবং দুই নম্বর যে নাম রয়েছে আকওয়া এবং কবি, এই দুই কলকলা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। বলেন, কলকলায় আকওয়া ওয়াহাকে বলে? ওয়াকফের স্থানে কলকলার হরফ তাসদীদ যুক্ত সাকিন হইলে, এদিকে আওয়াজ পাই না আমি। তাসদিদ যুক্ত মানে কি? তাসদিদ ওয়ালা। তাসদিদ যুক্ত মানে কি বলেন তো? মানে তাসদিদের সাথে যে সাকিন পাওয়া যায়। তাসদিদ যুক্ত সাকিন হইলে উহাকে কলকলায় আকওয়া আকবর শদীদ বলে। যেমন যেমন বলো না কেন রে? হ্যাঁ, লাহাক লাহাক, হ্যাঁ, লাহু লাহু দাওয়াতুল হক, দাওয়াতুল হক, হ্যাঁ, আশাক ওয়াতাব ওয়াতাব غيابة الجب في الحج حج দেরি হবে না? হ্যাঁ, ফিল হজ, কি করে বসে বসে ফিল হজ। হুম, এই গেল কলকলে আকওয়া আকবার শদীদ। কথা কনা, আকওয়া আকবার কি? দুই নাম্বার কলকলায় কওয়ি ওয়াহাকে বলে? ওয়াকফের স্থানে কলকলার হরফ, জোরে পড়েন, ওয়াকফের স্থানে কলকলার হরফ তাসদীদ বিহীন সাকিন হইলে উহাকে কলকলায় কওয়ি কুবরা উস্তা কবির বলে।
কি বলে? হ্যাঁ, ওয়াকফের স্থানে কলকলার হরফ তাসদীদ বিহীন সাকিন হইলে উহাকে কলকলায় কওয়ি কুবরা উস্তা কবির বলে। উস্তা কি বলে? কবির বলে। যেমন বলে না, হ্যাঁ, হারিক والسماء والطارق والطارق। কি কয়, কি শুনে কান দিয়ে বসে বসে? والطارق والطارق। কি কথা বোঝেন নাই? কথা কানে কেন? হ্যাঁ, লুত লুত, হ্যাঁ, কনুত আছে না? হ্যাঁ, এরপরে হ্যাঁ বা হ্যাঁ করিব, হাম্মালাতাল হাতাব ওয়ামা কাসাব।
এখন সময় দুপুর তিনটা পনেরো মিনিট।
ভাই যারা বেশি পিছনে বসছেন তারা এদিক দিয়ে সামনে আসেন, বোঝা না কিছু না, বারবার বলতে আমার একটা কথা। হ্যাঁ, ওয়ামা কাসাব, কাসাব মনে থাকবে? হ্যাঁ, বুরুজ, খুরুজ, ফুরুজ, হ্যাঁ, আল্লাহ, বাঈদ, খুলুদ, হামিদ, মনে থাকবে? আমরা তিন নাম্বার পর্বে কলকলায় দাইফ এর বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।